চল না সবে বোল্লা ধামে, চল না সবে বোল্লা ধামে।
এ হলো এক গান গাওয়া পুলিশের গল্প। Debabrata Singha, sub inspector, DB Raiganj জেলা পুলিশ। এটা তার পেশাগত পরিচয় হলেও একটা অন্য পরিচয় রয়েছে দেবব্রত বাবুর। সঙ্গীতের প্রতি একাত্ম প্রাণ এই পুলিশ আধিকারিকের গান রিলিজ হলো সামাজিক মাধ্যমে। আগামী শুক্রবার উত্তরবঙ্গের অন্যতম প্রসিদ্ধ ও জাগ্রত কালী মা বোল্লার বাৎসরিক পুজো অনুষ্ঠিত হতে চলেছে। আর তার ঠিক আগেই বোল্লা মাকে নিয়ে গান বাঁধলেন দেবব্রত সিংহ। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে মুক্তি পেয়েছে চলনা সবে বোল্লা ধামে এই গানটি। গানটি লিখেছেন সুমন বিশ্বাস এবং জয়ন্ত দেব। গানটির সঙ্গীত আয়োজনে রয়েছেন বিশ্বায়ন দে। ভিডিও এডিটিং এর দায়িত্বে রয়েছে মিডিয়া সেন্টার। প্রসঙ্গত উল্লেখ্য, গানটি রামপ্রসাদী সুরে গেয়েছেন দেবব্রত সিংহ। পুলিশের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে সব দায়িত্ব সামলে সঙ্গীতের জন্য যেভাবে সময় বার করেন দেবব্রত বাবু, তার এক কথায় অনবদ্য।
শীতল ছায়া আকুল হয়ে চরণ তলে, চল না সবে বোল্লা ধামে, চল না সবে বোল্লা ধামে।
বিষয়টা একটু বলি যে লাস্ট ইয়ারে আমি মায়ের মন্দিরে গেছিলাম কর্তব্যরত অবস্থায়। সেখানে আমার মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যে মা, যে আমি এবছর একটি মায়ের গান গাইতে পারি। তো আমার জীবনে কিছু ঘটনা ঘটেছে, সেই ঘটনার সাথে মায়ের আশীর্বাদ জড়িত না থাকলে এটা সম্ভব না। মায়ের অপার মহিমা সবার মধ্যে যেন বর্ষিত হোক, এটা আমি চাই। যে মায়ের গানে সাথে রামপ্রসাদী সুরের যে আভিজাত্য, মানে ট্র্যাডিশনালি যেটা চলে এসছে আমাদের মানে পুরনো কাল থেকে এ যাবৎকাল অবধি, সে গানের সাথে আমার মনে হচ্ছে এটাই বেশি মায়ের কাছে পৌঁছানোর একটা রাস্তা। আর যেটা আমার প্রথম, এটা আমার নিজের গাওয়া গান। আমার দীর্ঘ 34 বছর আনুমানিক হতে চলল সঙ্গীত জীবন, তাতে এটা আমার প্রথম একদম নিজস্ব গান। এবং এই গানটির সাথে যে সকল গুণীজনরা যুক্ত হয়েছেন, তার মধ্যে গানটা টোটাল অ্যারেঞ্জমেন্ট অনেক সময় ধরে করেছে আমাদের ভাই বিশ্বায়ন দে, এবং লিখেছে সুমন বিশ্বাস ও জয়ন্ত দেব মহাশয়, আর সুর তো আমাদের প্রচলিত। এইটাই গানটা। শুধু একটা কথাই আমি বলবো আপনাদের মাধ্যমে, যে মায়ের বোল্লা মায়ের যে অপার মহিমা, যারা মায়ের অনুষ্ঠানে যেতে পারেন না বা যারা আসেন প্রত্যেকবার, মায়ের আশীর্বাদ নিয়ে যান। মা সকলের মঙ্গল করুক, এটাই আমি কামনা করি।
এই গানটার পুরো মিউজিক অ্যারেঞ্জমেন্ট এবং মিউজিক্যাল যে ডিরেকশন সবটাই আমার দেওয়া, এবং আমার সাথে আমার একজন সহকারী আছে শুভঙ্কর, ও গিটার বাজিয়েছে। তার সাথে মিক্সিং মাস্টারিং সব আমার করা। আর দেবব্রত স্যার গানটা গেয়েছে, অসাধারণ গেয়েছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।